আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে আমরা যখন লজিক গেট থেকে লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে অনেক সময় এই যে প্রশ্নে এরকম থাকে যে এই ধরনের একটি লজিক গেট থাকে, আর বলা হয় যে এর আলোকে এক্সের সরলীকরণ মান নির্ণয় করো। তো কীভাবে করবো, তাই না? এখানে কিন্তু এ বি সি তিনটে ইনপুট, এই তিনটে ইনপুটের উপর ভিত্তি করে এইখানে একটা লজিক গেট আছে, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, এক দুই তিন চারটা গেট আছে, তাহলে চারটা আউটপুট হবে। সে আউটপুটগুলোর মান যদি আমরা একটা একটা করে বের করি, প্রথমে এইটাই আসি, এটা এটা কিন্তু সি, সি এর সাথে নট যুক্ত হয়ে এটা সি not বলতে পারি। এটা কিন্তু সি এর উপরে এই এই নটটা যুক্ত হয়েছে, ফলে এই যে লাইনটা বের হয়েছে এটা সি not বা সি বার যাই বলি না কেন। এবার এইটার পরে এইটাই আসি, এখন এইখানে এক দুই তিন তিনটা মিলে যোগ হয়েছে, যোগের উপরে আবার নট যুক্ত হয়েছে, এই নটের জন্য উপরে একটা বার হবে, তাই না? তো তাহলে এ বি সি তিনটা যোগ হয়েছে, তাহলে আমরা এখানে লিখলাম A plus B plus C not, এটা তো সি not ছিল, এই যে এখান থেকে সি not, A B R C not এই তিনটা যোগ হয়েছে, তাই প্লাস দিয়েছি, যোগের গেট এটা, যোগের উপরে আবার নট যুক্ত হয়েছে, তাই এখানে আমরা নট যুক্ত করব। তাহলে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে যোগের উপরে এ নট. এবার নিচে আসি, নিচে গুণ হয়েছে, কোনটা কোনটা গুণ হয়েছে, এই লাইন আর এই লাইন, এই লাইন মানে বি আর এই লাইন মানে কিন্তু সি not, তাহলে বি আর সি not মিলে গুণ হয়েছে, তাহলে আমরা এখানে লিখতে পারি বি ইন্টু সি not, গুণ হয়েছে কিন্তু এটা বি আর এটা হচ্ছে সি not. আচ্ছা, এবার এক্স এর মান, এইটার মান যেটা হয় সেটা এক্স এর মান। এখন এই দুটো মিলে কিন্তু আবার গুণ হয়েছে, তো এটা হচ্ছে এটার মান আর এটা হচ্ছে এটার মান, তো এই দুটো মিলে কি হয়েছে, গুণ হয়েছে না? তো গুণ আমরা এটা এখানে এইভাবে লিখতে পারি, একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। এই যে লক্ষ্য করি, এইটা ইন্টু অ্যান্ড গেট গুণের কাজ করে এইটা, এইটা হচ্ছে এক্স এর আউটপুট। এখন এই এক্স এর আউটপুট থেকে আমাদের সরলীকৃত মান নির্ণয় করতে হবে, অনেক সময় বোর্ড পরীক্ষায় থাকে। তো সরলীকৃত মান নির্ণয় করতে হলে এখানে লিখতে এই দিক থেকে একটু কষ্ট হবে, আমার দূর হয়ে যাচ্ছে। আমি একটা কাজ করি, এটা এই পরের পেজে নিয়ে যাই, এক্স এর মানটা পরের পেজে নিয়ে যেয়ে আমি বাকি অংশটুকু করতেছি। তো যাই, এই যে এক্স এর মানটা আমি এখানে নিয়ে আসলাম, এ ডাবল not সমান এ আর এ আর এ নট গুণ করলে কিন্তু জিরো হয়। তো এটা মৌলিক উপপাদ্য আমি ডান দিকে লিখে রাখলাম, এটা এটা আমাদের এই অঙ্ক করতে হেল্প হবে, সুবিধা হবে। তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে সরলীকরণ করার সময় এই যে লম্বা যে নটটা আছে, এই নটটা ভেঙে তিন খণ্ড করতে পারি, অর্থাৎ এর উপরে বির উপরে আর সি নটের উপরে দিতে পারি। হ্যাঁ দেয়া যাবে, সেক্ষেত্রে আলাদা আলাদা এই নটটা ভেঙে তিন খণ্ড করা যাবে, সেক্ষেত্রে প্লাস থাকলে ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যের নিয়ম হচ্ছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ যোগের উপর যে পূরক থাকে তা আলাদা আলাদা পূরক করে তার গুণ করলে সমান হয়। সেজন্য আমরা এই পূরকটাকে ভেঙে তিন খণ্ড করব, প্লাসটা ইন্টু হবে ডি মর্গেনের ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। যেমন এ নট প্লাসের পরিবর্তে into, B not into C double not হবে, কারণ আগে একটা নট ছিল আর এই নটের অংশ, আর এখানে বি সি not আমরা রেখে দিলাম।
এবার এই যে এই সূত্রটা কিন্তু এবার কাজে লাগবে আমাদের। এ ডাবল not সমান যদি এ হয় তাহলে সি ডাবল not সমান সি, তাহলে আমরা এখানে লিখতে পারি A not B not C, এটা লিখতে পারি কিন্তু এ not be not R C double not সমান সি, আর এখানে বি সি not রেখে দিলাম। এবার পরের লাইনে আসি। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই ধরনের একটা অঙ্ক তো ইতিপূর্বে করেছি, হ্যাঁ সেখানে করেছি, কিন্তু সেই নটটা ছিল বি এর উপরে, বাট এবার এইখানে পূরকটা কিন্তু সি এর উপরে, সি এর উপরে পূরক থাকলে কি হয় এখানে সে ঘটনাটা দেখতে পাবো আমরা, লক্ষ্য করি ভালো করে। এইখানে এবার এইটার এটা গুণ করে এখানে লিখবো। তো আমরা একটা কাজ করতে পারি, এই বি আর বি, বি not R B এক জায়গায় রাখবো, সি আর সি not এক জায়গায় রাখবো। যেমন এ নটটা রেখে দিলাম, আর বি আর বি not এক জায়গায় রাখবো, এই যে বি not into B, এই দুইটা বি এক জায়গায় রাখলাম, আবার সি ইন্টু সি not একসাথে রাখলাম। কারণ আছে, কারণ হচ্ছে এই যে এ ডাবল not সমান zero, sorry A into A not সমান জিরো, তাহলে সি ইন্টু সি not সমান জিরো হবে, বি ইন্টু বি not সমান জিরো হবে। যে জিরো করার জন্য আমরা এই বিকে বি এর কাছে নিয়ে এসেছি, সিকে সি এর কাছে নিয়ে গেছি। এখন এটার মান জিরো, এটার মানও জিরো, তাহলে আমরা লিখতে পারি A not into zero into zero, ফলাফল জিরো হবে। তাহলে আমরা লাস্টে লিখতে পারি এই যে এ not into এটার মান জিরো ইন্টু এটার মান জিরো, আর এ নটের সাথে জিরো গুণ করলে ফলাফল জিরো। এর আগে এই ধরনের একটা অঙ্ক করেছি, সেটার মান কিন্তু জিরো হয়নি, তোমরা খেয়াল করবে, মনে হয় একুশ না বা বিশ না একুশ নম্বরে, কত নম্বরে যেন আমার মনে নাই সঠিক করেছি করিয়েছি। তো এইভাবে আমরা এই যে এক্সের সরলীকরণ মান জিরো পেলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ইসলামের আজকের আলোচনার বিষয়ে আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি প্লে লিস্ট আকারে, তোমরা ওখান থেকে বোর্ড প্রশ্নের উত্তরগুলি দেখে নিতে পারো। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।